আসসালামু আলাইকুম। গুড নিউজ সবার জন্য। ফাইনালি আমরা অ্যামাজন কেডিপির সকল ধরনের প্রবলেমের একটা ফাইনাল সলিউশন তৈরি করে ফেলেছি। এখন থেকে আমাদের প্রতিটা স্টুডেন্ট আবার আগের মতো করে ইন্টারন্যাশনালি ধুমসে অ্যামাজন কিন্ডেলে কাজ করতে পারবে, আর যার প্রফিট হবে আগের থেকে অনেক বেশি, র্যাঙ্কিং হবে অনেক বেশি। সো অলরেডি আমরা অনেক ধরনের প্রোডাক্ট ট্রাই করেছি, 28টা অ্যাকাউন্টের উপরে ট্রাই করেছি, প্লাস 300 প্লাস প্রোডাক্ট লাইভ করার পর, অলসো প্রোডাক্ট সেল করার পর, প্লাস আমাদের KDP 8 বেচ ও 9 বেচের উপরে তাদেরকে এই অ্যাকাউন্টের অ্যাক্সেস দিয়ে তাদেরকে দিয়ে রেজাল্ট প্র্যাকটিক্যালি ট্রাই করিয়ে, হ্যাঁ এখন আমরা বলতে পারতেছি আমাদের স্টুডেন্টরা এখন থেকে পার্মানেন্টলি অ্যামাজন কিন্ডেলে কাজ করতে পারবে ইনশাআল্লাহ, তাও আবার লাইফ টাইমের জন্য লিগ্যালি। সো দেখেন অলরেডি ওই দুইটা অ্যাকাউন্ট থেকে আমরা একটা আইডিয়া দিচ্ছি। এটার উপরে আমরা সকল ধরনের এক্সপেরিমেন্ট করতেছি প্রোডাক্ট ব্লকের জন্য, ব্লক রিমুভের জন্য, ব্লক যাতে না হয়, তাড়াতাড়ি র্যাঙ্কিং হয়, সব কিছুর জন্য। অলরেডি লাস্ট 90 ডেজে আলহামদুলিল্লাহ সেল চলে আসছে, পেমেন্ট রিলেটেড কোনো প্রবলেম নাই। এক কথা হলো পেমেন্ট থেকে শুরু করে প্রোডাক্ট লাইভ হওয়া পর্যন্ত যত ধরনের এক্সপেরিমেন্ট করা যায় আমরা সব কিছু করিয়ে ফাইনালি আলহামদুলিল্লাহ একটা পারফেক্ট সলিউশন রেডি করে ফেলছি। আর এখন থেকে আপনারা সবাই রেডি হয়ে যান, ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে আমাদের কেডিপির কিন্ডেলের ট্রেনিং আসতেছে, যেটাকে আমরা এবার এমনভাবে কাস্টমাইজ করেছি যে আপনি ডেলি 3 থেকে 4 ঘন্টা দিলেই একটা সাইড ইনকাম শুরু করে দিতে পারবেন লাইফ টাইমের জন্য ইনশাআল্লাহ। সো দেখেন এখানে আমরা অলরেডি দুইটা অ্যাকাউন্ট দিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিলাম যে আমাদের প্রতিটা প্রোডাক্ট পারফেক্টলি লাইভ হচ্ছে অ্যান্ড সেল হচ্ছে। সো তৈরি হয়ে যান ট্রেনিংয়ের জন্য, আর তার মধ্যেই সকল ধরনের অ্যানাউন্সমেন্ট ও ডিটেলস আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।